সতেরো বছর আমরা স্বাধীন ছিল না দেশে, আমরা পরাধীন ছিলাম। আমার দেশটাই যেন একটা জেলখানা ছিল, গোটাল দেশটাই একটা জেলখানায় রূপ নিয়েছিল এই খুশি খুনি হাসিনার আমলে। এই জেলখানা ভাঙচুর করেছে যে সমস্ত বীর সন্তানরা, যে সমস্ত ছাত্র জনতা, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশটি আবারও স্বাধীন হয়েছে, আমি সেই সমস্ত বীর শহীদদের আমি সর্বপ্রথম তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহর কাছে বলি, আল্লাহ পাক আপনি তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করবেন। আমি পাশাপাশি আরো বলতে চাই, আমি তাদের গর্ব করি, স্যালুট করতে চাই, মানে তাদের জন্যই আমরা আজকে এখানে বসে আছি। তারা যদি এই আত্মত্যাগ না করতো আজ আমরা বসতে পারতাম না। সুতরাং সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই দেশটাকে খুনি হাসিনা, এই বিনা ভোটের সরকার, এই নিশিরাতের সরকার এই দেশটাকে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি করেছে, এই প্রত্যেকটা সেক্টরকে পঙ্গু করেছে, লুটপাট করেছে। সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমাদের কথা বলার অধিকার ছিল না। আমরা কথা বললে আমাদের কেস, আমাদের কথা কথায় কথায় হুমকি। আমরা একটা মিটিং করেছিলাম আমার বাড়ির পুরে, সেই মিটিংটা পুলিশ দিয়ে ভেঙে দিল, ছোট্ট একটা মিটিং। এই হলো আওয়ামী লীগের চরিত্র। আওয়ামী লীগ হিংস্র, আওয়ামী লীগ দানব, আওয়ামী লীগ অমানুষ। আমি মনে করি আওয়ামী লীগের মধ্যে কোনো মানবতা নাই। তারপরেও আজকে শান্তি সমাবেশ, শান্তি সমাবেশ যেখানে সেখানে শান্তি সমাবেশটা কিভাবে শান্তি থাকবে দৌলতপুরের মাটিতে তথা বাংলাদেশে, সেটাই আমরা বলবো আজকে। কারণ আমাদের আমাদের কেন্দ্রের থেকে আমাদের কাছে নির্দেশ আছে যে আমাদের মানুষকে শান্ত রাখতে হবে। আমাদের রেজা আহমেদ বাচ্চু মোল্লা বারবার বলতেছেন, আমি আপনারা দৌলতপুর থানাকে শান্ত রাখেন, যে যেখানে অবস্থান আছেন। আপনারা অশান্ত কেউ যদি করতে যায় তাদের আপনারা থামাবেন, অশান্ত করতে দিবেন না। কারণ আছে, আপনারা জানেন, কারণ সামনে নির্বাচন আছে, ভোটের রাজনীতি করি আমরা, এবং আমাদের নমিনেশনের বিষয়গুলো আছে। সুতরাং আমাদের শান্ত থাকতে হবে। ইনশাল্লাহ বাচ্চু মোল্লা আগামী দিনের এমপি নির্বাচিত হবে বিপুল বিপুল ভোটে, হ্যাঁ, এর কোনো বিকল্প নাই। তো সাথী বন্ধুগণ, আমি আরো বলতে চাই, বিএনপি একটা শান্তিপ্রিয় দল, বিএনপি একটা জনগণের দল, বিএনপি একটা ভালোবাসার দল। আমরা মানুষকে ভালোবাসতেই জানি, আমরা মানুষকে অন্যায় অত্যাচার করতে জানিনি, আমরা জমি দখল করতে জানিনি, আমরা কাউকে চান্দালিয়া জানিনি, আমরা হাট দখল করা জানিনি, আমরা ঘাট দখল করা জানিনি, আমরা দখলদারিত্বের রাজনীতি করি না। এটা করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী আমি লীগের আমি লীগকে আমি আমি লীগ না বলি, আমি বলি সন্ত্রাসবাদ, সন্ত্রাস লীগ। এই সন্ত্রাস লীগকে রুখে দিতে হলে আমাদের কিন্তু শান্ত থাকতে হবে, পলিসি থাকতে হবে, আমাদের মেধা থাকতে হবে, সেইভাবে আমরা আঘাত হবে, সেইভাবে আমরা ক্রমশ এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। ওই ওদের মা যখন পালাই গেছে এই বাংলাদেশের মাটির থেকে, অনেকে যখন গা ঢাকা দিছে, আজকে মন্ত্রী মিনিস্টার, আজকে ওবায়দুল কাদের চেকরানি কথা কোথায় আজকে নাই। সুতরাং আপনারা ধৈর্য রাখেন, আপনারা নিষ্পেষিত হইতে।